রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে নীলষষ্ঠীর পুজো। বাড়িতেই চাখি চাখের মধ্যে শিব ঠাকুর উঠিয়েছে আমার দাদা। যে দাদা চাক ঘোরায়, এই চাকের মধ্যে শিব ঠাকুর বানিয়েছে। দেখো কি সুন্দর করে, দেখেছো? আগের দিনকে আজ কালকে বানিয়েছে, আজকে পুজো হবে। এই শিব ঠাকুরটা এখন এক মাস ধরে পুজো হবে। যাদের বাড়িতে চাক আছে তারা এইভাবে শিব ঠাকুর বানিয়ে এক মাস ধরে পুজো করে। তারপরে আমি রেডি সেডি হয়ে আলতা পরে, শাড়ি টাড়ি পরে সব কিছু নিয়ে, ঘটি নিয়ে, ঠাকুরের ফুল, দুধ, জল, কর্পূর, অগুরু, চন্দন সব কিছু নিয়ে আমি এবার চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। এ দেখো আমি এবার চলে যাচ্ছি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। এ দেখো কতটা পথ এখন আমি হেঁটে হেঁটেই যাচ্ছি একা একাই। অনেকটা আমাদের বাড়ি থেকে বুড়ে বাবার শিব মন্দির অনেকটাই দূরে, হেঁটে হেঁটে যাচ্ছি। জুতো পরে নি, জুতো পরে যেতে নেই, খালি পায়ে যেতে হয়, তাই আমিও খালি পায়ে চলে যাচ্ছি। তারপর লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এ দেখো সবাই দাঁড়িয়ে আছে লাইনে, প্রচুর ভিড়। তারপর দেখো এখানে সব কিছু বিক্রি হচ্ছে। লাইন যেন এগোতেই চায় না, কমসে কম দু ঘন্টা দাঁড়ান দাঁড়িয়েছিলাম। আস্তে আস্তে করে লাইন এগোচ্ছে, দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি। এই দেখো প্রচুর পরিমাণে ভিড়। আমরা লাইনে দাঁড়িয়েই পুজোটা দিলাম, শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। আর এখানে খুব ভালো ব্যবস্থা করা আছে, উপরে তিরপল দেওয়া আছে, পাখা দেওয়া আছে। এই দেখো এই আস্তে আস্তে এগোচ্ছে আর শিব মন্দিরের কাছে চলে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি কত বড় শিব ঠাকুরটা এখানে। এখানে দেখো দুটো বাঁশ গাড়া আছে, এখানে কালকে ঝুলন হয়েছিল, মানে ভক্তরা ঝুলেছিল। প্রচুর ভিড়, তাই আমি আসতে পারিনি, তাই তোমাদেরকে দেখাচ্ছি এখানে ভক্তরা ঝুলেছিল। আর দেখো এখানে অনেকে প্রণামী সেবাও খাচ্ছে, ঢাক বাজছে আর সবাই প্রণামী সেবাও খাচ্ছে। দেখো আর প্রচুর মন্দিরে ভিড়, এত ভিড় যে বলার কথা নেই। দু থেকে তিন ঘন্টা দাঁড়ানোর পরে মন্দিরের কাছে এলাম। এ দেখো বাবা ভোলানাথকে দেখো সবাই, কত বড় না বাবা ভোলানাথ। মন্দিরের কাছে এসে দেখো এখানে এখনও ভক্তদের ভিড়, প্রণাম সেবা খাচ্ছে। তারপরে মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই এখানেই আমি মোবাইলটা বন্ধ করে আমি জল ঢালতে চলে গেলাম। এ দেখো এখানে আগুন জ্বালানো হয়েছিল কালকে, আর নন্দীকে দেখো, আমি জল ঢেলে বাইরে বেরিয়ে এলাম, দিয়ে শিব ঠাকুরের মন্দিরটা প্রদক্ষিণ করে নিলাম। প্রচুর দোকান বসেছে, জিলাপি দোকান, মুগের জিলাপির দোকান, অনেক রকমের খাবার দোকানও বসেছে। তারপর বাড়িতে চলে এলাম, সে বললাম যে আমাদের বাড়িতে শিব ঠাকুর উঠেছে, সেই শিব ঠাকুরটাই পুজো করলাম। তারপরে সবার সঙ্গে কিছু সেলফি তুলে নিলাম আমি। এই দেখো আমার সব বন্ধুদের সাথে, কাকিমাদের সাথে সব সেলফি তুলে নিলাম। তোমরা কে কে এই নীল ষষ্ঠী নীল ষষ্ঠীর পুজো দিতে গিয়েছিলে আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই দেখো আমার সব বন্ধুদের সাথে আমি সেলফি তুলে নিলাম, বাবা ভোলানাথের সাথেও সেলফি তুলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় শিবশম্ভু। মন্দিরে প্রচণ্ড ভিড় আজকের দিনে, প্রচুর প্রচুর ভিড়, হাজার হাজার ভক্তের ভিড়। তার মধ্যে থেকে পুজো দিয়ে আমি বাড়ি এলাম। বাবার ভোলানাথের মাথায়, বাড়িতেও বাবা ভোলানাথের মাথায়ও জল ঢাললাম, দুধ দিলাম, তারপরে বেলপাতা ফুল দিয়ে আমি পুজোটাও করে নিলাম, ধূপ দেখিয়ে নিলাম। এই শিব ঠাকুরটা এখন এক মাস ধরে পুজো হবে বাড়িতে, তারপরে চাকের উপরে রেখেই আবার পুজো হবে বামুন দিয়ে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাড়ির সবাই মিলেই কিন্তু শিব ঠাকুরের পুজো করে। এই দেখো আমার দাদাও করে নিচ্ছে শিব ঠাকুরের পুজো, বেলপাতা দিয়ে পুজো করে নিচ্ছে, আমিও করে নিলাম বেলপাতা দিয়ে পুজো। আর এই ঘটিটা দেখো, ঘটিটা হচ্ছে মাটির, খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে আমার মেয়ে।